প্রয়াত হলেন দীর্ঘদিনের রাজনীতিবিদ শিবু সরেন। গতকাল দিল্লির গঙ্গারাম হাসপাতালে প্রয়াত হন একাশি বছর বয়সে। রাজনীতির ইতিহাসে গুরুজি নামে খ্যাত ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা দীর্ঘদিন ধরেই সংসদীয় রাজনীতির সাথে যুক্ত ছিলেন। পরে দীর্ঘদিন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীও থাকেন তিনি। জেনে নেব এই বিষয়ে বিস্তারিত। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, প্রয়াত হয়েছেন শিবু সরেন, এই বিষয়ে বিস্তারিত তুমি যদি কিছু বলো।
দেখো, প্রথমেই ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রধান এখানে তিনি কান্ডারি, সেই কান্ডারির সংসদীয় জীবন নিয়ে আজকে প্রথমে তোমার সঙ্গে আমি কথা বলবো। দেখো, আদিবাসী এই নেতা আটত্রিশ বছরেরও বেশি সময় ধরে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্ব দিয়েছেন। তিনবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হয়েছেন, আটবার লোকসভার সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন। জাতীয় রাজনীতিতে দাপটের সঙ্গে কাজ করেছেন, কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব নিয়ে সামলেছেন গুরুত্বপূর্ণ মন্ত্রক। তিনবার রাজ্যসভার সাংসদ হয়েছেন তিনি। ঝাড়খণ্ডের রাজনীতিতে রাজনীতির অন্যতম স্তম্ভ ছিল শিবু সোরেন। জাতীয় রাজনীতিতেও তার প্রভাব কিন্তু খুব একটা কম ছিল না তা এই গুরুর। এবার এই গুরু ঝাড়খণ্ড, তিনি ঝাড়খণ্ড যে রাজ্য আজকে হয়েছে অটল বিহারী বাজপেয়ীর আমলে, সেই ঝাড়খণ্ড রাজ্যটা কিন্তু অটল বিহারী, প্রয়াত ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সাথে আলোচনা করে বিহার থেকে কিন্তু তিনি ঝাড়খণ্ড রাজ্যটি প্রথম আলাদা করেন এবং প্রতিষ্ঠা করেন। ঝাড়খণ্ড রাজ্যের কিন্তু অন্যতম প্রতিষ্ঠা। সেই ঝাড়খণ্ড রাজ্য প্রতিষ্ঠা করতে গিয়ে এক প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব এবং বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সঙ্গে কিন্তু তার বিরাট সংঘাত তৈরি হয় এই রাজ্য নিয়ে। সেই সময়তে তোমার হচ্ছে অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব ছিল, রেল মন্ত্রকের দায়িত্ব ছিল নীতিশ কুমার। নীতিশ কুমার কিন্তু এই বিষয়ে জর্জ ফার্নান্ডেজকে দিয়ে ঝাড়খণ্ড যাতে আলাদা রাজ্য না পায় তার জন্য বারবার চেষ্টা করেছিলেন, কিন্তু অটল বিহারী বাজপেয়ীকে কনফিডেন্সে নিয়ে যে দুটি রাজ্য তখন প্রতিষ্ঠা হয়, একটা হচ্ছে মধ্যপ্রদেশ কেটে ছত্তিশগড় আর অন্যটা হচ্ছে ঝাড়খণ্ড, বিহার কেটে ঝাড়খণ্ড। এই হচ্ছে তার সব থেকে বড় ভারতীয় রাজনীতিতে সাফল্য। এবার আমি প্রয়াত হয়েছেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন। দিল্লির এইমস হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন হেমন্ত সোরেন তার বাবার মৃত্যুর খবর প্রথম এক্স হ্যান্ডেলে প্রকাশ করেন। কিডনি সংক্রান্ত সমস্যার কারণে জুনের শেষ সপ্তাহে শিবু সোরেন দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে ভর্তি হন। এক মাসের বেশি সময় চিকিৎসাধীন থাকার পর একাশি বছর বয়সে তার মৃত্যু হয়। এক্স হ্যান্ডেলে গুরুজির মৃত্যুর খবর প্রকাশ করতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক জ্ঞাপন করেন। যেটা জানা যাচ্ছে যে হাসপাতাল সূত্রে আজকে সকাল আটটা ছাপ্পান্ন মিনিটে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে মৃত ঘোষণা করা হয় এবং দেড় মাস আগে স্ট্রোকও হয়েছিল তার। প্রায় এক মাস ধরে লাইফ সাপোর্ট সিস্টেমে তিনি ছিলেন। আইসিইউ চিকিৎসকদের একটি দল তার চিকিৎসার দায়িত্বে ছিলেন, কিন্তু সমস্ত রকম চেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত তাকে বাঁচানো যায়নি। উল্লেখ্য, গতকালই জানা গিয়েছিল শিবু সোরেনের শারীরিক অবস্থার অবনতি হয়েছে। এই খবর পেয়েই রবিবার সস্ত্রীক দিল্লি পৌঁছান ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তথা শিবুপুত্র হেমন্ত সোরেন। দলীয় সূত্রে জানা যায়, হেমন্তের সঙ্গেই ছিল জেএমএম এর বেশ কয়েকজন শীর্ষ নেতাও। প্রাক্তন মুখ্যমন্ত্রীর মৃত্যুতে ঝাড়খণ্ডে এই মুহূর্তে শোকের ছামা ছায়া। তবে তার এই বর্ণময় কেরিয়ারে বহুবার কিন্তু ভারতীয় রাজনীতিতে তিনি যেমন প্রচারের আলোয় এসেছিলেন, তেমনি কিন্তু ঝাড়খণ্ড রাজ্য হওয়ার পর কয়লা কাণ্ড থেকে একের পর এক দিন দুর্নীতি তার আমলেই কিন্তু হয়েছিল। তবে আজকের সব থেকে বিষয় তার যে ভারতীয় রাজনীতিতে এই আটত্রিশ বছর তিনি সংসদীয় রাজনীতিতে থেকে তার সব থেকে বড় যে সাফল্যটা সেটা হচ্ছে বিহার থেকে আলাদা রাজ্য প্রতিষ্ঠা করা, যে ঝাড়খণ্ড যে প্রতিষ্ঠা হয়েছে সেইখানে তার কৃতিত্ব অনেকটাই বেশি। সৌম্য।
ধন্যবাদ মনিরুল। কিভাবে ঝাড়খণ্ডকে জন্ম জন্ম দিয়েছিলেন এবং কিভাবে ভারতীয় রাজনীতিতে অবদান রেখেছিলেন সেটা আমরা শুনে নিলাম। তার রাজ মৃত্যুতে রাজনীতির জগতে নক্ষত্র পতন হলো বলেই জানাচ্ছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। শোক প্রকাশ করেছেন রাজ্যের বিভিন্ন নেতা থেকে আরম্ভ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।